Hi guys, this is Sajib Bhai. চলে আসলাম এখন রাশিয়া ভ্লাদিভস্তক থেকে। আজকে আমরা চলে আসছি ভ্লাদিভস্তকের একটি স্কুল মাঠে। এখানে আজকে আমরা ফুটবল খেলবো। আমরা বাংলাদেশে এখানে প্রায় অলমোস্ট এগারো জন থাকি, আর ওয়ার্কার কিছু আছে। তো আমরা সবাই এখানে খেলাধুলার জন্য প্রত্যেক বন্ধের দিন আসি, রাশিয়াদের সাথে আমরা খেলাধুলা করি। এ হচ্ছে আমার বন্ধু জামিল, খেলাধুলা করতেছে, খেলাধুলা প্রেমিক একটা পুরুষ। তো জামিল, এই হচ্ছে রাশিয়ান পিপলস, এ হচ্ছে জামিল গোলকিপার। আপনার খেলার কত ভক্ত আজকে বুট কিনে আনছে, যে খেলতেছে। এখানে আছে যে আমার কিছু ভাই। মাঠটাও অসাধারণ একটি মাঠ। এই যে আবদুল্লাহ নোমান, এখন সে বুট কিনে আনছে, ফুটবল খেলতেছে। না দা What's your name?
Uh, YouTuber. YouTuber. Yes. What's your name?
দা দা যা বাখিয়ার।
Uh, Jabahir. Bahir.
এই যে এ হচ্ছে আমরা প্র্যাকটিস করতেছে, আজকে আমরা খেলাধুলা করব। অসাধারণ একটি মাঠ দেখেন, বুঝলেন? তো এই হচ্ছে সুন্দর একটি মাঠ। আব্দুল্লাহ নোমান বল মারতেছে, গোল! মেয়েদের মতন শট মারে আব্দুল্লাহ নোমান। আমরা প্রতি বন্ধের দিনে এখানে খেলতে আসি। যাই হোক, ও নাইস গোল কি। ওই যে ওই যে রাশিয়ান মেয়েরা বসে আছে, আমাদের খেলা দেখতে আসছে। আমি এখন গিয়ে রেডি হব, আমিও খেলবো। হ্যাঁ, তো এখন আমি হচ্ছে আমি ড্রেস আপ চেঞ্জ করতেছি, আমি এখন ফুটবল খেলবো। আমরা প্রায় বন্ধের দিন এখানে খেলাধুলা করি, কারণ হচ্ছে গিয়ে আমরা অনেক ব্যস্ত থাকি আসলে। খেলাধুলা তো বাংলাদেশে অনেক প্রচুর করছি। তো আজকে বুট কিনে আনলাম, বুট পরে খেলবো আজকে, কারণ খালি পায়ে এখানে খেলার রিস্ক অনেক আসলে, যেহেতু আমরা কাজ করি। দেখেন আপনারা বুট এইভাবে বানতে পারবেন জুতার মতন, কিন্তু বুটগুলা বেসিক্যালি আমি যখন ক্লাবে খেলতাম তখন এইভাবে বানতে বলতো আমাদের, কারণ তখন আর আপনার বুটটা খুইবে না। তো এইভাবেই বান্ধি আমি মূলত। ফিতা একটু ছোট হয়ে গেছে।
টিকটকারের অবস্থান যখন রাশিয়াতে।
নো টিকটকার। এই হচ্ছে আপনারা এইভাবে বানবেন, তাহলে আপনাকে বল যখন মারবেন তখন হচ্ছে আপনার ইয়া হবে না, পিছলাবে না। এই হচ্ছে বুট বান্ধা শেষ প্রায়। হচ্ছে আমার প্রায় আমি রেডি। এ হচ্ছে আমরা যে মাঠে খেলাধুলা করি এই মাঠ। দেখ আমার দেখা, দেখে আয়।
তো এই শালার ভূত কিরবিরি খাবি। তো কাট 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 কাট, তোরা তো অনেক দুষা। তো আয়। ও এ হচ্ছে মিরে, মিরে গোল প্র্যাকটিস করতেছে, সুন্দর মেয়ে, সুন্দর। রাশিয়ান মেয়েরা ওরে গোল প্র্যাকটিস করাইতেছে। হ্যান্ডবল, হ্যান্ডবল না। তো এখানে মাঠে অনেক রোদ্র, আসলে এখানে বেলা ডুবা হচ্ছে আপনার, বেলা ডুবা হচ্ছে আপনার প্রায় নয়টা বাজে। তো নয়টা বাজে বেলা ডুবলে আপনার এখনো অনেক রৌদ্র। আমরা যখন রৌদ্রটা থামবে তখন আমরা খেলবো, খেলা শুরু করব। তো মাঠটি অনেক সুন্দর, এই যে সবাই প্র্যাকটিস করতেছে। তো অনেক সুন্দর একটি মাঠ, পাহাড়ের উপরে মূলত মাঠটা, মাঠটা পাহাড়ের উপরে, এই পাহাড়ের উপরে ওটা অনেক কষ্ট। এই যে এখন জামিল মারবে, জামিল ও শট, গুলি হচ্ছে মিরে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে।